আর কতদিন নেতৃত্ব দিতে চান হিটম্যান? বোর্ডকে সময়সীমা বেঁধে দিলেন রোহিত শর্মা। বর্ডার গাভাস্কার ট্রফি হারের পর রোহিত বিরাটের মতন অভিজ্ঞ ক্রিকেটারদের নিয়ে প্রশ্ন উঠছে, চলছে তাঁদের অবসর নিয়েও জল্পনা। শোনা যাচ্ছে সেই নিয়ে বোর্ডের সঙ্গে আলোচনায় বসেন রোহিত। সেখানে কথাবার্তা হয় তাঁর নেতৃত্বের প্রসঙ্গ নিয়েও। রোহিত যদিও সরে দাঁড়ান, তাহলে ভারতের অধিনায়ক কে হবেন? ক্রিকেট মহলের একাংশের মত প্রথম নামটি হওয়া উচিত জসপ্রীত বুমরার। অন্তত লাল বলের ক্রিকেটে তাকেই দৌড়ে এগিয়ে রাখা হচ্ছে। যদিও ভারতের পরের টেস্ট সিরিজ খেলবে জুন মাসে ইংল্যান্ডের বিরুদ্ধে, ফলে তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই। এদিকে ফেব্রুয়ারি মাসে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে যে রোহিত শর্মার নেতৃত্বেই টিম ইন্ডিয়া নামবে সে কথা বলাই বাহুল্য। অধিনায়কও থাকবেন তিনি, ফলে এখনও ওয়ানডে ক্রিকেটে নেতৃত্ব বদলের প্রশ্নই আসছে না। সেসব বিষয় মাথায় রাখতে হচ্ছে। একটি সর্বভারতীয় সংবাদপত্রের মতে অধিনায়কত্ব নিয়ে রোহিত তার মতামত স্পষ্ট করে জানিয়েছেন। হিটম্যানের বক্তব্য, তিনি আরও কিছু মাস দেশকে নেতৃত্ব দিতে চান। তার মধ্যে বিসিসিআই যেন তাদের পছন্দসই অধিনায়ক খুঁজে নেয়, সেই সম্ভাব্য অধিনায়ক রোহিতও পূর্ণ সমর্থন জানাবেন। Bureau report, U J News.